অনুরাগের_ছোঁয়া ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় মিশকা লাবণ্যের ছবিতে মালা পরিয়ে দিতেই পিছন থেকে রূপা মিশকাকে ডাকে। মিশকা ভয় হয় যে আমি হয়তো ধরা পড়ে গেলাম, তাই তো সে মনে মনে ভাবে আমি যদি ধরা পড়ে যাই না, সাথে সাথেই গুলি মেরে দেব। তখনই রূপা জুস নিয়ে বলে, আপনি তো ঘেমে গেছেন, এটা খেয়ে নিন। এরপর এখানে উপস্থিত থাকা দুটো লোকের দিকে চোখ যায় মিশকার। সন্দেহ হয় যে এই বাড়ির লোক হলে এরা এমন লুকিয়ে লুকিয়ে চলাফেরা করছে কেন। একটা লোক এসে খুব কান্নাকাটি শুরু করে ম্যাডাম ম্যাডাম করে বলে, ম্যাডাম আমি তো আপনার ছায়াতেই বেঁচেছিলাম। মিশকা লোকগুলোকে ফলো করতে থাকে। কিছুক্ষণ পর তারা সুযোগ বুঝে বাড়িতে বোম ফিট করে। মিশকা তাদের ওপর নজর করলেও ব্যাপারটা পরিষ্কার হয় না। রূপাও লক্ষ্য করে যে লোকগুলো এখানে কি করছে। এখানে দীপা বলে, সকলেই এসো, মায়ের আশীর্বাদ নেব, আমরা যেন একসঙ্গে থাকতে পারি। প্রবীর বলে, তুমি তো এটাই চেয়েছিলে, তোমার পরিবার যেন সব সময় জোট বেঁধে থাকে। প্রতীক বলে, আমরা কখনোই আর আলাদা হব না, হতে দেব না আমরা। সব কিছু দেখে রূপা কেমন একটা তার মনে হয়, মনে মনে ভাবে আমরা তো সবাই একসাথে আছি, কিন্তু কেন জানি না আমার মনে হচ্ছে কোনো একটা বিপদ আসতে চলেছে। সোনা রূপাকে জিজ্ঞাসা করে, তোমার কি কিছু হয়েছে, এত অস্থির লাগছে কেন তোমাকে? রূপা বলে, আমি জানি না হিংসুকুটি, আমার নিজের কি হচ্ছে নিজেই বুঝতে পারছি না। সোনা বলে, সারা জীবন তুমি আমাকে এই হিংসুকুটি নাম ধরেই ডাকবে, মনে থাকবে? তখনই স্পিকারে শোনা যায় কুমারের গলা, বলে, আমার প্রিয় সেনগুপ্ত ফ্যামিলি, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আমি কে, তাও বলে দিচ্ছি আমি কুমার। কুমারের গলা শুনে বাড়ির সকলে চিৎকার করতে থাকে। প্রতীক বলে, এক্ষুনি পুলিশকে ফোন করব। কুমার বলে, চিৎকার করে কোনো লাভ নেই, বাড়ির কোনায় কোনায় ক্যামেরা আর বোম ফিট করা আছে, পুলিশ আসার আগেই তোমাদের আর কোনো চিহ্ন থাকবে না, পড়ে থাকবে তোমাদের ছিন্ন বিচ্ছিন্ন বডিগুলো। এরপর একটা বোমা ফাটিয়ে সকলকে ভয় দেখায়। তখনই হই হট্টগোল শুরু হয়। সকলে বলাবলি করে শ্রাদ্ধ বাড়িতে এ কি ঝামেলা। তখনই ভিড়ের মধ্যে মিশকাকে বাঁচাতে যায় সূর্য। মিশকা বলে, তুই আমাকে জড়িয়ে ধরেছিস সূর্য, আমরা মরলে একসঙ্গে মরবো, নয়তো আমি তোকে মরতে দেব না। সূর্য ও দীপা বারবার এটাই কুমারকে বলতে থাকে যেখানে অনেক গেস্ট রয়েছে, তোমার রাগ তো সেনগুপ্ত ফ্যামিলির ওপর, তাহলে বাইরের লোকগুলোকে ছেড়ে দাও। কুমার বলে, ঠিক আছে, তোমাদের কথা মতোই কাজ হবে, কিন্তু ওদেরকে আমি বাইরে যেতে দিতে পারবো না, অন্য একটা রুমে যেতে বলো। তখনই ভিড়ের মধ্যে সুযোগ বুঝে রূপা বাইরে চলে যায়। রূপাকে বাইরে যেতে দেখে দীপা মনে মনে বলে, রূপা বাইরে যাচ্ছে, ওই একমাত্র ভরসা, ওই আমাদের বাঁচাতে পারবে। জয় রূপাকে যেতে দেখে মনে মনে বলে, বাহ রূপা বাহ, এই বিপদের সময় তুই সুযোগ বুঝে নিজেকে বাঁচানোর জন্য বাইরে চলে গেলি, ফ্যামিলির সঙ্গে থাকতে পারলি না। এরপর কুমার বলে, দেখো আমি বেশি রক্তারক্তি করতে চাই না, কারণ উপরে গিয়েও তো আমাকে কৈফিয়ত দিতে হবে, তাই সূর্য, দীপা আর ওর দুই মেয়ে মরলেই হবে। সোনা তখন চিৎকার করে বলে, মা বাবা দেখো পাতা মেয়ে নেই। রূপা বাইরে বের হয়ে উপায় খুঁজতে থাকে যে কিভাবে সে তার ফ্যামিলিকে বাঁচাবে।
রূপা পালিয়েছে এ কথা শুনে কুমার ভয় পেয়ে যায়, বলে রূপা কোথায় গেল? সুযোগ বুঝে নিশ্চয়ই পালিয়েছে। তখনই রূপা পিছন থেকে বলে রূপা পালিয়ে যায় না। রূপার এমন রূপ দেখে কুমার ভয় পেয়ে যায়। সে রূপার মধ্যেই লাবণ্য সেনগুপ্তকে দেখতে পায়। আর এখানেই শেষ হয় আজকের পর্বটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন করে একটা ভিডিওর সঙ্গে।